প্রথম কথা হলো, এই যে উত্তেজক কথাবার্তা শুরু করেছে জামাত ইসলাম, এটা খুব শুভ লক্ষণ না। ঘি খাইতে ইচ্ছা হইলে ওই পুরনো আমলের সেই মান্দাতার আমলে পড়ে আছে কেন? আঙ্গুল বাঁকা করে ঘি তুলে খাইতে হবে, আঙ্গুল চাটতে হবে কেন এত? যদি চাটতেই ইচ্ছা হয় তাহলে সেটা মানুষকে না জানিয়ে গোপনে চাটেন, আর যদি ঘি খাইতে ইচ্ছা করে আধুনিক কাল স্পুন দিয়ে বা চামচ দিয়ে তুলে সুন্দর মতো ভদ্রভাবে খান। এইসব চাটাচাটি করে ঘি খেয়ে জাতিকে নষ্ট করা ঠিক হচ্ছে না। এগুলো হচ্ছে বেসিক্যালি উত্তেজক কথাবার্তা। এই যে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, নো হাঙ্কি পাঙ্কি শব্দের ব্যবহার দেখেন, মানে উত্তেজনা, ওনাদের উত্তেজনা এমন পারদ এমনটা উঠে গেছে যে এইসব শব্দ অনায়াসে এখন চলে আসছে। এবং যে দম্ভ, যে 11 তারিখের মধ্যে ঘোষণা না করলে 11 তারিখ ঢাকা শহরে কি অচল করে ফেলবে, অন্য ঢাকা শহর দেখব, অন্য ঢাকা শহর তো দেখবে, বা ঢাকা শহরে তো ছোটোখাটো একটা দল কর্মসূচি দিলেও মানুষ ভয়ে সেই দিন নামতে পারে না, যানবাহনের কষ্ট হয়, যানজট হয়, তখন তো আমরা অন্য ঢাকা শহরই দেখি।
অন্য ঢাকা শহর দেখবে মানুষ।
কিন্তু ওই অন্য ঢাকা শহর তো মানুষ ভালোভাবে নেয় না। বেসিক্যালি জামায়াত ইসলাম এবং তার সঙ্গে কয়েকটা ধর্মভিত্তিক দল মিলে তারা একটা উত্তেজনা তৈরি করতে চাচ্ছে অনেক দিন ধরে। একথা আরও অনেক আগে থেকে বলেছি, যখন ঐক্যমত্য কমিশনে আলোচনা চলছিল, সমঝোতার প্রক্রিয়া নিয়ে এগোচ্ছিল, সেই সময় তারা ঐক্যমত্য কমিশনের আলোচনা চলা অবস্থায় অহেতুক উদ্ভট একটা বিষয়, যেটা নিম্ন কক্ষের পিয়ার, যেটা ঐক্যমত্য কমিশনে এতগুলো দল বসলো, একদিনও আলোচনাই আসে না, এজেন্ডায়ও ছিল না, ওরা দাবিও করেনি, সেরকম একটা বিষয় নিয়ে বিক্ষোভ কর্মসূচি দিল। তখনই বলেছিলাম যে এই বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ শব্দটার মধ্যে এক ধরনের সহিংসতা, বিক্ষুব্ধতা জড়িয়ে আছে।
গত 53 বছর আমি দেখি নাই যে বাংলাদেশের মানুষের, মানে আমি বলছি দলবিহীন যে জনগণ, আমি নিশ্চিত করে চ্যালেঞ্জ করছি বাংলাদেশকে, দলবিহীন যে জনগণগুলো আছে তাদের ভাষা কোনো রাজনৈতিক দল বুঝতে চাননি যখন তারা ক্ষমতায় ছিলেন। অথচ ধরেন সবচেয়ে বড় দল বিএনপি, ধরে নিলাম তর্কের খাতিরে তার 30% সমর্থন আছে, আওয়ামী লীগ বাদ এখন। তো এই 30%-এর সাথে যদি সে অ্যাড করতে পারে যে জনগণের ভাষাটা বোঝার, মানে ওই যারা দলবিহীন, আমি অন্য দলেরটা বলবো না, তার দলেরটাও বলবো না, কারণ তার দলেরটা কি, সে রং করলেও দল তার সাথে থাকবে, কিন্তু তাকে চিন্তা করতে হবে যে আমার দলের লোকগুলারে তো আমি কুমড়ারে যদি কই জাম্বুরা তাই মাইনে নিবে বাধ্য, কিন্তু জনগণ কুমড়ারে কুমড়া বলে সেই জায়গায় থাকা, সেই ভাষা বোঝে নাই, বোঝে নাই বলেই time to time, time to time ওই রকম সিচুয়েশনকে অন্য রাজনৈতিক দল যখন কাজে লাগাইছে তাদের পক্ষে, তখন দলবিহীন জনতা তাদের সাথে সম্পৃক্ত হইয়া আঙ্গুলটাকে বাঁকা করছে।
জি।
এবং এই আঙ্গুল বাঁকা করার খেসারত হইলেই 90-এর গণ অভ্যুত্থান। আঙ্গুল তো বাঁকা হয়েছে, সোজা হইলে তো অভ্যুত্থান লাগতো না, সুতরাং আঙ্গুলটা বাঁকা হয়েছে।
জি
সুতরাং বাঁকা একটা বিরাট প্রক্রিয়া। তারপর যদি 1996 সালে আসেন, সেখানে আঙ্গুল সোজা রেখে কাজ হয় নাই, একটা নির্বাচন হয়ে গেছিল, পরে আঙ্গুল বাঁকা কইরা আপনার তত্ত্বাবধায়ক সরকার রূপান্তরিত হলো। থার্ড আসেন 1/11, আঙ্গুল সোজা থাকলে তো 1/11 আসে না, সুতরাং আঙ্গুল বাঁকা করে আসছে। ফোর্থ আসেন ইউনূস সাহেব, উনি যে আসলেন জুলাইয়ের যা অভ্যুত্থান, এটা তো আঙ্গুলটা সোজা নয়, বাঁকা, 1400 লোক মারা গেছে, 5000 বা 10,000 আহত হয়েছে।
জি।
তা আঙ্গুল সোজা করে কিছু অর্জন করা যায় না। ঘরের বাচ্চাও জুতো একজোড়া চাইলেই নানান অজুহাত, তারপর যখন গো ধরে স্কুলে যাবে না তখন জুতা আসে। তো বিষয়টা হচ্ছে না, আমি বাঁকার কথাটা বললাম যে বাঁকার রেজাল্টটা কি, আর বাঁকা ছাড়া যে হয় না বাংলাদেশে, আমি তো হিস্ট্রিটা বললাম আপনাকে, বাঁকা ছাড়া হয় না।
তাহলে কি এবারও আঙুল বাঁকা করেই ফল? জি
এখন আসেন, বাঁকা আঙ্গুল রাজনৈতিক দলের জন্য ক্ষতিকর। যেমন ধরেন জামাত যে বাঁকা আঙ্গুলের কথা বলছে, এটা ক্ষতিকর কেন? ওই যে নির্বাচন পরিস্থিতি যদি অস্থির করে, নির্বাচন যদি বাতিল হয়ে যায়, আমি বলছি না বাতিল হবে, উনিও সেটা বলছে বাতিল হয়ে লোকসভা বেকার। তাই আঙ্গুল যদি বাঁকা হয় আর নির্বাচন যদি বাতিল হয়, তাহলে এই বাঁকা আঙ্গুলে ক্ষতিটা কার হবে? বিএনপির। কেন হবে? কারণ নির্বাচনে বিএনপির বিজয় সুনিশ্চিত, এই ফলাফল তার ঘরে না উঠলে ন্যাচারালি তার কাছে খারাপ লাগবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাঁকা আঙ্গুলের যে রেজাল্টটা, সেই রেজাল্টটা দেশ ও জনগণের জন্য ভালো কিনা, বিষয়টা আমার ওইখানে। দেশ ও জনগণের জন্য ভালো হয় তাহলে ওই যে দলবিহীন যে লোকগুলো আছে, সে তাতে ধরেন বাঁকা আঙ্গুল করলো জামাত, তাহলে দেশের সাধারণ দলবিহীন জনগণ যদি মনে করে যে এটা রাষ্ট্র এবং জনগণের জন্য মঙ্গলজনক, দলের জন্য ক্ষতিকারক, আমার কিছু আসে যায় না, তাহলে জনগণ সেদিকে যোগ দিতে পারে। আর যদি দেখে যে না, এই বাঁকা আঙ্গুল কাজ হবে না, আমাদের একটা নির্বাচন দরকার, তাইলে এই যে বড় দল, তার সাথে যখন ওরা এই দলবিহীন লোকগুলো কিঞ্চিত যদি যোগ দেয়, তাহলে মনে করেন এদের চিহ্নও থাকবে না। বাট এই বাঁকা আঙ্গুল প্রসঙ্গায় একটা সংঘর্ষ মোটামুটি নিশ্চিতের দিকে আমরা যাচ্ছি, সেটা কোথায় গিয়ে থামবে সেটা সময় বলে দিবে। নো হানকি পাঙ্কি, আমার মানে সে হয়তো মিন করছে যে হানকি পাঙ্কি মানে কোনো চালাকি চলবে না ইত্যাদি কৌশল, ভালো কথা, বাট এটা হানকি ফাঙ্কি কথাটা জানি কেমন একটু হালকা মনে হয়, ভালগার টাইপের। যাই হোক, সেটা নিয়ে আমার সমালোচনা না, মূল বিষয় হচ্ছে যে আমরা কোথায় যাচ্ছি। শান্ত অনেকগুলো কথা বলছে। আমার এখানে প্রথম একটা বক্তব্য তার, জামাত কিন্তু একটা অতি ক্ষুদ্র দল, যদি আমি বিএনপির মতো দলের সাথে তুলনা করি, কোনো সন্দেহ নাই। কারণ আমি সবসময় বলি জামাত যে জনসভা ডাকে সেটা আলটিমেটলি কর্মী সম্মেলন হয়। কেন বলি?
কারণ যারা সিগারেট খায় তারা জামাতে যোগ দিতে পারবে না, মাদক সেবন করতে পারবে না, মানে এগুলোই তারা অ্যাকসেপ্ট করে না। বাট আপনি যদি বড় নদীর ভিতরে যান, নদীর ভিতরে সাপ, ব্যাঙ, কুমির, কুচিয়া, বোয়াল মাছ, পুঁটি মাছ সব থাকবে, সেটা নিয়ে কিন্তু নদীতে থাকে এবং এরা একে অপরের আহার, তার ভিতরেই সার্ভাইভ করে। সুতরাং আপনি যদি দল করতে চান, বড় দল, বড় জনসভা, সেদিক থেকে আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগের আলোচনা আমি করি না, তবুও করি, আওয়ামী লীগ যে অতীতে করছে তারা জনসভা করে। কেন? সবাই দল মত নির্বিশেষে গিয়ে যোগ দেয়, গিয়ে দেখে, সিগারেট খায়, পাশে ইয়ে খায়। আপনি জামাতের এখানে গিয়ে দেখবেন যে না, কেউ সিগারেট টিগারেট টানে, তার মানে আলটিমেটলি কর্মী সম্মেলন হয়।
পাশে বসে ইয়ে খায়, বুঝলাম না।
না না, আপনি পান সিগারেট খায় তো, আপনি জনসভায় গেলে পাশে বসে খায় না, তো আপনি জামাতের ইয়েতে দেখবেন।
জি জি
এবং সব ধর্মের মানুষের সম্মেলন ঘটে
আমি সেটাই বলতেছি,
জি
আওয়ামী লীগ, বিএনপি বা অন্যদেরটায়।
ওই জন্য সাপ ব্যাংক উচ্চা সবই থাকে।
জি
আপনি যদি বাইসেইভাবে করেন তাহলে তো আপনার কর্মী সম্মেলন হয়। সেখানেই আমার প্রশ্ন, এত বড় দল, তাতে এই ক্ষুদ্র জামাতের চাপে সরকার কেন পড়বে? সেটাকে প্রতিহত করার দায়িত্ব সরকারকে। শেল্টার যদি বিএনপির মতো দল দিত, মানে এই কথায় মনে হয় বিএনপি দেয় না শেল্টার, দিলে তার সামনে কি আছে? সরকারের সামনে। আমি আমার বক্তব্য রাখছি।
জি
2 নম্বর হইল, জামাত কল রেকর্ড করছে উপদেষ্টাদের, এবং কল রেকর্ড করে যদি উপদেষ্টাদেরকে ব্ল্যাকমেইল করে থাকে আর সেটার জন্য চাপ দিয়ে থাকে, আমি কল রেকর্ড কখনোই সমর্থন করি না, কিন্তু আমাদের গত 16 বছরের ট্রেডিশনে তা আছে। শুধু কল রেকর্ড না, আপনার ছবি মোবাইলে একটা নেকেট ছবি আছে, আপনার বন্ধু পাঠাইছে, এইটা পাইলেও ধরতো। এই যে কালচার শুরু হয়েছে আমাদের দেশে, তো এটা আমি কিন্তু যেই রাজনীতি আমরা করি, ওই যে আগে বলছি মানুষের ভাষা বোঝে না, বোঝে না বলে সবাই আঙ্গুল বাঁকা করে। সুতরাং রাজনীতি এত নোংরা জায়গায় নিয়ে গেছে, যদি এই কল রেকর্ড করে থাকে আর সেটার চাপে যদি সরকার পড়ে থাকে, এই রেকর্ড করা যেমন ঠিক হয় নাই। আর 2 নম্বর হলো, এই রাজনীতি যদি বিএনপি করতে ব্যর্থ হয়, সেটা যেন তার লোকসান হবে, জামাত তার লাভটা করে নিচ্ছে। ওনরা পারেন নাই কেন? আমি বলি নাই যে ওনরা করা উচিত ছিল, কিন্তু ওনরা পারেন নাই কেন?
জি
রাজনীতি তো রাজনীতি, যে যেভাবে সুবিধাটা নিতে পারে। 3 নম্বরটা আসেন, ওনরা একটা কথা বলছেন যে প্রতারিত করা হয়েছে, ওই যে জুলাই সনদের যে স্বাক্ষর নিয়ে নোট অফ ডিসেন্টগুলা পরবর্তীকালে পাওয়া যায় নাই। রাজনীতিতে প্রতারিত হওয়াটা কিন্তু ব্যর্থতা। মানে আমি এই যেমন আমার টাকা একজনের প্রতারিত করে মেরে দিল, এই যে আমাকে প্রতারণা করতে পারলো, এটা কিন্তু আমার ব্যর্থতা। কোর্টে লোক লয়ারের কাছে গেলে কয় আপনি একটা ইঞ্জিনিয়ার, আপনার টাকা প্রতারণা করলো কেমনে, এটা বলে, প্রশ্নটা আসে।
এ প্রশ্ন প্রথমেই ওঠে।
তো আপনার এত বিজ্ঞ রাজনৈতিক দল, আপনার এত 7 মাস ধরে যাতায়াত করতেছেন, আমরা যেমন টকশোতে আমি ব্যক্তিগত বলছি যে এটা আলটিমেটলি আলোচনাগুলো ভেস্তে যাবে, তখন আমাকে তিরস্কার দিছে মানুষে যে উনি বোঝেন বেশি, আমার কাছে মনে হয়েছে। এখন যদি বলেন যে মিলে গেছে বলে বলেন, টকশোতে রেকর্ড আছে। তা এখন আমার কাছে এটা ধারণা হয়েছে, আপনারা কেউ আমলে নেন নাই কেন? এই যে বলছি যে ভেস্তে যাবে মানে প্রতারণার সাথে তো মিলে যায়, প্রতারণার সাথে। আচ্ছা, এখন আমার একটা কথা হইল, যেই দলটা আপনাকে রাজনৈতিকভাবে খোলা আকাশের নিচে 18 কোটি লোক দেখছে টিভিতে, প্রতারণা করতে পারে আপনাদেরকে, সেই সরকার নির্বাচনের সময় যে আপনাকে প্রতারিত করবে না তার কি গ্যারান্টি আছে? মানে এত কিছুর পরেও নির্বাচনের প্রতি আস্থাটা কেন? It's a question mark. আগে তো প্রতারণার ব্যাপারটা সেটেল করতে হবে। এখন প্রতারণার ব্যাপার বলায় কি হয়েছে, কি করছে সে সরকার? আমাকে যখন প্রতারক বললেন আমি তো পারলাম না, সুতরাং আবার বলটা আপনাদের কোর্টে দিয়ে দিছে কি যে আপনারা এখন সমঝোতা করে আসেন, 7 দিন টাইম দিলাম। এই যে 7 দিন টাইম দিয়ে দিল, বলটা তাদের কোর্টে দিয়ে দিল, দিয়ে এখন উনি বলছেন আপনারা যদি না পারেন 7 দিনের মধ্যে আমি I will take my decision. তখন এটা মেনে নিতে হবে। আর আমার একটা ট্র্যাজিক ঘটনা হইল এখানে অনেক সংবিধান বিশেষজ্ঞ ছিলেন, তারা কিন্তু এই পুরনো সংবিধানে ফিরে যেতে চায়, পুরনো সংবিধানই নির্বাচন করতে চায়। কিন্তু গত 7-8 মাসে আমি একবারও শুনি নাই ওখানে গিয়া দায়িত্বশীল কোনো ব্যক্তি, সে যত বড় লাট সাহেব এনে গেছে, একটা লোক এই প্রশ্নটা তুলতে পারলো না যে ভাই আমরা যে করব নির্বাচন ওই সংবিধান মোতাবেক, সেটা তো ভাই 90 দিনের মধ্যে করার কথা, তারপর যদি কোনো কারণে না করা যায় আরও 90 দিনে 180 দিনের মধ্যে করার কথা। একটা লোক প্রশ্ন তুলে নাই। কেন তুলে নাই? সেই কৈফিয়ত জাতিকে তাদের দিতে হবে। আপনি কেন তুললেন না? আপনার সংবিধানের দোহাই দেন, তাহলে আপনার সংবিধান জানেনই না। প্রত্যেকে সংবিধান নিয়ে আলোচনা করছে, আইন নিয়ে আলোচনা করছে, বিশাল বিশাল পাণ্ডিত্য জারি।
জি,
তাহলে আপনি এটা কেন এই ঐক্যমত সরকারের বলতে পারলেন না যে সর্বোচ্চ 180 দিনের মধ্যে আপনাদের নির্বাচন দিতে হবে? আজকে 26শে ফেব্রুয়ারি মাস সালের ফেব্রুয়ারিতে নির্বাচন, কোন আইনে যাচ্ছেন আপনি, কোন বিধানে যাচ্ছেন? এটা কি গায়ের জোর যে সময় মতো না হইলে যে কোনো সময় করা যাবে? তাহলে আগে ডিসাইড করেন কোন আইনে যাচ্ছেন। একদম লাস্ট কথা একটা কথা বলি, যে আমি বিশ্বাস করেন ফর গডসে আমি লজিক দিচ্ছি, জামাতের কথা বলা হচ্ছে, এটা বললে মনে করে কি যে জামাতের পক্ষপাতী। I don't care any party. আপনি এই জামাতকে নিয়ে আন্দোলন করছে তিনটা রাজনৈতিক দল একসাথে এরশাদের বিরুদ্ধে, তিন দলীয় জোটের রূপরেখা, স্বাধীনতা বিরোধী শক্তিরে কেন আপনি আন্দোলনে নেবেন? কেন, কোন স্বার্থে, কি জন্য নেবেন? কয় জামাত আসতে চাইছে, জামাত আসতে, ওটাকে দুর্গন্ধ, নিব কেন আমি? আবার সেই জামাতের সাথে নিয়ে আমি তার 18টা সিট দিয়ে তারপর 2টা মন্ত্রিত্ব দিই, তারপর আপনি কেন তাকে এটা ডিসলাইক করবেন? ভেরি সিম্পল। এই সমস্ত কথা চলবে না বাংলাদেশে। হয় জামাতের বিরুদ্ধে বাদ দেওয়ার জন্য গণভোট তৈরি করেন, তাহলে ঠিক আছে গণভোট, একেবারে জামাত বাদ চিরতরে। আর আপনাদের না না আপনাদের কোনো রাইটই নাই এটা বলার, কারণ দুইটা পরীক্ষিত জামাতকে ব্যবহার করছে।
বিএনপির কেউ কেউ আবার এই প্রশ্ন তুলেছে যে জামায়াতকে রাজনীতি।
আজকে আপনি তার মানে যখন সুবিধা আমি ঘ্রাণ পাই, যখন তার দরকার, আর যখন দরকার নাই তখন দুর্গন্ধ পাই। This politics এটা বাংলাদেশে আর সাস্টেইন করবে না। I am telling you, generation is change. আসতে হবে একটা স্বচ্ছতার মাধ্যমে, খুব স্বচ্ছ ক্লিন হ্যান্ডে আসতে হবে। Nobody is with clean hand, no political party here in Bangladesh with clean hands. তার সমস্যা আপনার ঘরের, তো আমার বাইরে মেজাজ কেন?
সমস্যা আপনার দলের ভিতরে, নমিনেশন হেরে দিছে, এই দুজনের দেয় নাই, আপনি রাস্তা অবরোধ করতেছেন। ফর এক্সাম্পল, আমি বলছি না এটা, কিন্তু আপনার ঘরের ঘটনায় তো রাস্তা অবরোধটা কোনোভাবে গ্রহণযোগ্য না। তাহলে মানুষ ভাববে কি, what message you are giving? জিনিসটা যত ছোটই হোক, প্রবলেম তো আপনার ঘরের, এই কারো ঘরের সমস্যা নাই এটা কিন্তু নয়, প্রত্যেকের ঘরের ভিতরে সমস্যা আছে। এমন একটা মোহ MP হওয়াটা আমি গত 53 বছর যাবৎ দেখতেছি। মোহটা কি জন্যে? মোহটা হইল সালাম আদাবের জন্য না, কারণ যারা নমিনেশনটা পাবে বিএনপির পক্ষ থেকে অন্য ছোট দল, তারা প্রত্যেকটা লোক সালাম আদাব পায়। কেন পায় জানেন? টিভি ফেস দিয়ে, দলের নেতা হিসাবে না। তা টিভি ফেস দিয়ে যেটুক পায়, আমার মনে হয় একটু কম নয়। যখন আপনি একটা নমিনেশন নিয়ে যাবেন তখন সেই দলের অন্তর্ভুক্ত। যেমন ধরেন সাকিব আল হাসান ক্রিকেট তারকা, সবার তারকা ছিল সে, কিন্তু যখনই সে আওয়ামী লীগ থেকে পাশ করছে তখন তাকে সবাই সাইড করে দিয়েছে যে আওয়ামী লীগের সাকিব আল হাসান। তো আমরাও টিভিতে কথা বলি, আমরাও দুই চারটে সালাম আদাব পাই, আমার সম্মানের দিক খেয়াল করলে এটা কম নয়। তারপরে যখন আপনি MP হইতে চান, আপনার উদ্দেশ্যটা কি? ওই যে বলছি, সাংবিধানিকভাবে সংবিধান যে ক্ষমতা দিচ্ছে এটাকেও এক্সারসাইজ করবে না, এক্সারসাইজ করবে কোথায় মজা, মজার সাথে অর্থনীতির সম্পর্ক আছে।
আমাদের তো সার্বভৌমত্বই হাসিনা ভারতের হাতে তুলে দিল। ভারতের জুজু দেখে লাভ নাই।